বিসমিল্লাহির রহমানির রাহিম। মহান আল্লাহ সর্বশক্তিমান। দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা সকলেই জানেন আমাদের বাংলাদেশ বিশ্বের মধ্যে সবচাইতে গরিব দেশ হলো আমাদের বাংলাদেশ। আমরা গরিব হলেও আমরা গর্বিত ছিলাম, আমাদের দেশে সদা সর্বদা শান্তি বিরাজমান ছিল। কোনো খুন, ধর্ষণ, রাজাহানি, ছিনতাই, কাটাকাটি, মারামারি, রাজনৈতিক গণ্ডগোল ছিল না। জানি না হঠাৎ করে আমাদের শান্তিপ্রিয় দেশটার উপর কাদের নজর পড়ল। গোটা দেশ কোটা আন্দোলনকে কেন্দ্র করে মেধাবীদের রক্তে রক্তাক্ত হচ্ছে আমাদের এই রাজপথ। অগ্নিসংযোগ, ভাঙচুর, গুলি সবকিছু মিলিয়ে মৃত্যু পরিতে পরিণত হয়েছে চারিদিকে। কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলা একটি শান্তিপ্রিয় এলাকা, কিন্তু এই এলাকাটিও রেহাই পেল না আন্দোলনের হাত থেকে। চারই আগস্ট রোজ শনিবার দুই হাজার চব্বিশ বেলা দুই ঘটিকা ভুরুঙ্গামারী অঞ্চলের কিছু কৃষক, শ্রমিক, আবাল বৃদ্ধ ও ছাত্র সমাজ নেমে আসে রাজপথে। মেধাবী হত্যার বিচার চাই ও সরকার পতনের দাবিতে দলে দলে যোগ দেয় মিছিলে। আমার লাইফের ঝুঁকি নিয়ে সম্পূর্ণ আন্দোলনের ভিডিওটা আপনাদেরকে দেখাবো, সঙ্গেই থাকুন।
ইন্টারনেট বন্ধ করে দিয়েছে।
ভুরুঙ্গামারী গোলচক্কর থেকে ছাত্রছাত্রীদের মিছিল শুরু হয়। সামনে অগ্রসর হতে বাধা দিচ্ছে পুলিশ। পুলিশের ব্যারিকেড অতিক্রম করে ছাত্রছাত্রী যেন পানির ঢলের মতো ছুটে চলল সামনের দিকে।
পরীক্ষার হলে বসবো না। কুমিল্লা বিরিয়ানি হাউসের সামনে পানি স্থগিত করা আছে, এখানে আসে সবাই পানি খাবেন।
গোলচক্করের মুক্তিযুদ্ধের স্মৃতিসৌধের চারপাশে ছাত্রছাত্রীরা টায়ারে আগুন জ্বালিয়ে দেয়।
না চাটলে জঙ্গি। দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। লোক দেখানো কান্না, নাটক কেন করলি? পারলে যদি বুলেট গুলি, শোকের নাটক কেন করলি? পারলে যদি বুলেট। একাত্তরের হাতিয়ার পর্যায়ে ওঠো আরেকবার, একাত্তরের হাতিয়ার পর্যায়ে ওঠো আরেকবার।
ছাত্রছাত্রীদের সঙ্গে মিছিলে যোগ দেন সাধারণ কিছু আম জনতা। সবাই লাঠি হাতে নিয়ে, পতাকা হাতে নিয়ে অগ্রসর হয় ভুরুঙ্গামারী থানার উদ্দেশ্যে। এখানে তেমন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। পুলিশ ভাইয়েরা তারা তাদের নীরব ভূমিকা পালন করছে দেখা যাচ্ছে। ছাত্রদের পাশাপাশি ছাত্রীরাও এই আন্দোলনে দলে দলে যোগদান করেছেন এবং তারা শান্তিপূর্ণভাবে তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন।
ছাত্রছাত্রীদের পাশাপাশি বিএনপি কিছু নেতাকর্মীর উপস্থিতি এই মিছিলে লক্ষ্য করা যাচ্ছে।
তোমার কাজ ওইটা না, আমার কাজ তো জানোই। না না, দিতে হবে।
যতদিন পর্যন্ত ওই স্বৈরাচার সরকার পতন না হবে ততদিন পর্যন্ত আমরা পরীক্ষার হলে বসবো না। আমাদের ছাত্র ভাইয়েরা কিন্তু রণক্ষেত্রে আগে যায় নাই। কিছু কুকুরের দল, জানোয়ারের দল, তারা রণক্ষেত্র তৈরির জন্য উস্কে দিয়েছে। এজন্য আমরা আর ঘরে বসে থাকতে পারি না। আগামীকাল সকাল দশটায় পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ থেকে গণমিছিল।
মিছিল শেষে ছাত্রছাত্রীরা পুনরায় আবারও জমায়েত হয় ভুরুঙ্গামারী বাস স্ট্যান্ডের গোলচক্করে। জামায়াতে ইসলামের এক লিডারের বক্তব্যের মাধ্যমেই সমাপ্তি হয় আজকের এই সমাবেশের। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি সকলকে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখুন।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভাষণ দিয়েছেন, যার যা আছে তাই নিয়ে আসতে হবে, আমাদের যার যা আছে তাই নিয়ে মাঠে আসতে হবে। মনে রাখতে হবে, আগামীকাল সকাল দশটায় কলেজ বিশ্ববিদ্যালয়ের মাঠ থেকে গণমিছিল বের হবে। এই রক্তের বদলা নেওয়ার পর্যন্ত।